এই প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা রাখার জন্য বেলপানা বা বেলের শরবতের কোনো তুলনাই হয় না। আর এটা বানানোও খুব সহজ আর খুব সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এটা রেডি হয়ে যায়। তো চলুন শুরু করি। এখানে বেলপানা বানানোর জন্য আমি বেলটা ফাটিয়ে পাল্পটা একটা বাটিতে নিয়ে নিয়েছি আর এরকম হাত দিয়ে চটকে চটকে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর একটা ছাঁকনির সাহায্যে আমি পুরো বেলটাকে স্ট্রেন করে নেব, মানে ছেনে নেব, যাতে এর দানাগুলো সেপারেট হয়ে যায় আর পাল্পটা আলাদা হয়ে যায়, কারণ আমাদের শুধু পাল্পটাই লাগবে। তো এখানে একটা বেল যেহেতু আমি নিয়েছিলাম তাই দুমুঠ ভরা ভরা চিনি দিয়েছি। এবার মিষ্টিটা যে যার পছন্দ মতো অ্যাড করতে পারেন। আর এখানে দিয়ে দিয়েছি টক দই। টক দইয়ের জায়গায় আপনারা দুধও ইউজ করতে পারেন, কিন্তু টক দই দিলে এর স্বাদটা আরও বেশি ভালো হয়। এরপর একটা হুইস্কারের সাহায্যে পুরো মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে দইয়ের, আর চিনিটাও যাতে খুব ভালো করে মিশে যায়। দেখুন যেরকম আমি দেখাচ্ছি। এরপর কনসিস্টেন্সি মাথায় রেখে ধীরে ধীরে জল অ্যাড করবেন। আমি খুব বেশি পাতলা করিনি, তাই আমি জলটা একটু কমই দিয়েছি। তো এখানে ফেটানো কমপ্লিট। এবার চলুন সার্ভ করব। তো আমি এখানে গ্লাসে পেরে নিয়েছি আর ওপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটসও দিয়ে দিয়েছিলাম। ওই 10 থেকে 15 মিনিটের জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে এটাকে সার্ভ করেছি। গরমে কিন্তু খাওয়া খুব ভালো বেলের শরবত, বাড়িতে অবশ্যই বানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।